গণতন্ত্র, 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 গণতন্ত্র।
আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি অবশ্যই ভালো আছেন। বিগত দিনের মতো আজকে আপনাদের জন্য একটি গান প্লে করব। গানটির নাম হচ্ছে গনতন্ত্র। বাংলাদেশের গনতন্ত্র যে পরিস্থিতি, যে অবস্থা, তার পরিপ্রেক্ষিতে এই গানটি গানটি হচ্ছে শিল্পী মাকসুদের। মূলত এটি হলো ফিডব্যাক ব্যান্ডের একটি গান। অসাধারণ, চমৎকার এবং বাস্তব বাস্তবতার উপর নির্ভর করে এই গানটি গাওয়া। চলুন শুনে আসি। ও, অন্যরকম একটি গান।
গণতন্ত্র, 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 গণতন্ত্র,
ওয়াও,
গণতন্ত্র, গণতন্ত্র। গণতন্ত্র মানে স্বৈরাতন্ত্রের মুখে আগুন।
অসাধারণ, অসাধারণ,
গণতন্ত্র মানে জনগণের আস্থাকে বিকিয়ে কিনুন। তাই গণতন্ত্র মানে মিছিল মুখে মিছে স্লোগানের ভাষা, আর ধরিত্রীমার ধর্ষণ দেখে মাথা দুলিয়ে নাচা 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 নাচা। গণতন্ত্র, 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 গণতন্ত্র। গণতন্ত্র মানে কিছু বোকাদের মিছে শহীদ হওয়া।
কঠিন গান, কঠিন একটা গান রে ভাই।
আজ কাকির হাগায় তাদের স্মৃতি সৌধ ছাওয়া। চুরি করা ফুল নিয়ে যাই সেখানে আমরা বছরে একদিন, আর বাজিয়ে বদল বলি দেখ শালা মোরা সব করেছি স্বাধীন।
ও, অসাধারণ, অসাধারণ একটি গান শুনলাম। আসলে বর্তমান দেশের যে পরিস্থিতি আর দেশের যে অবস্থা এবং রাজনৈতিক যে পট পরিবর্তন, এসব এবং এই গানটির বাস্তবতার সাথে হুবহু মিল। শিল্পী মাকসুদ তার ব্যান্ডের ব্যান্ড সঙ্গীতে যে গানটি গেয়েছিলেন, দেখুন বর্তমান পরিস্থিতির উপর সেই গানটির বিবেচনা করে আমরা দেশ স্বাধীন করেছি, কি হলো? দেশের অভ্যন্তরীণ বিষয়ে যে বহিস্থ শক্তির হস্তক্ষেপ, সেটা কি আদৌ আজকে মিটতে পারছে? বিভিন্ন সময় বিভিন্ন রাজনীতিবিদরা এসেন, বিভিন্ন দলের বিভিন্ন স্বার্থ উদ্ধার করার জন্য তারা বাইরের শক্তিদের আমন্ত্রণ জানান, তারা দেশে আসেন এবং তারা কিন্তু দেশের আমাদের ভিতরের কোনো কিছু স্বার্থ না না দেখে না করে তারা তাদের স্বার্থ মিটিয়ে দেশে থেকে লুটে পুটে নিয়ে চলে যান। এভাবে চলছে দেশ। দেশের পট পরিবর্তন হয়ে যাচ্ছে, পালা পরিবর্তন হচ্ছে। আমরা কি পাচ্ছি? সাধারণ জনগণই শুধু নির্যাতিত, নিপীড়িত হচ্ছি, শোষিত হচ্ছি। স্বাধীনতা অর্জন করা সহজ, কিন্তু বাস্তবে রক্ষা করা অনেক কঠিন। আসুন সবাই মিলে আবার ঐক্যবদ্ধ হই, দেশের জন্য কাজ করি, দেশের স্বার্থের জন্য কাজ করি। ওকে, ধন্যবাদ, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।
তাই গণতন্ত্র মানে মধ্যবিত্তের হয়ে যাওয়া অন্ধ, আর ধনী হওয়ার স্বপ্ন দেখা আজ আপাতত বন্ধ। গণতন্ত্র, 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 গণতন্ত্র মানে বিশ্ব বেহায়া মুক্ত বাতাসে কবিতা লেখে, আর দেশপ্রেমী জনতা নব্বইয়ের ইতিহাস ভুলেই গেছে। তাই গণতন্ত্র মানে পুরনো বোতলে ঢালো নতুন সুধা, আর নির্বীর্য পুরনো পাপীদের ক্ষমতার নতুন ক্ষুধা। গণতন্ত্র, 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 গণতন্ত্র মানে দেশপ্রেমী আর দেশদ্রোহীদের এক মহামিলন, আর আমাদের ভোটে পাশ সাংসদের অশ্লীল আচরণ। তাই গণতন্ত্র মানে জাতীয় সংসদে জাতীয় কুস্তির প্রদর্শনী, সরাসরি সম্প্রচার অসুস্থ চিন্তার দেখুক সবাই তার নিদর্শনী। গণতন্ত্র, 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 গণতন্ত্র মানে জাতীয় আপা আর জাতীয় ম্যাডামের চুলাচুলি শেষ নাই। জাতির জনক আর জাতির ঘোষক নিয়ে চলছে দিন রাত লড়াই লড়াই। তাই গনতন্ত্র মানে গ্রহণযোগ্য কোন ইতিহাসের বই নাই। তাই কে রাজাকার কে মুক্তিযোদ্ধা নিশ্চিত করা কঠিন উপায়। গণতন্ত্র, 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 গণতন্ত্র মানে জাতীয় কপালে আছে শুধুই দুঃখ, আর দেশ জুড়ে চাপাবাজি চালিয়ে যাচ্ছে কত গণ্ড মূর্খ। তাই গণতন্ত্র মানে স্বদেশি আকাশে ওড়ে বিদেশি শকুন। তাই গণতন্ত্র মানে সবকিছু বিকিয়ে গোলামি কিনুন। গণতন্ত্র, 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 গণতন্ত্র।